বন্ধুরা, সাহাবায়ে কেরামদের মধ্যে আপনি দেখেন না, আবু বকর সিদ্দিক আকবরের লেভেল কদ্দূর, কিন্তু আরেকজন আদনা সাহাবীর লেভেল কি আবু সিদ্দিক আকবরের মতো? কেন না? কারণ সিদ্দিক আকবর যেইভাবে নবীজির কাছে বিক্রি করে দিছে, আরেকজন সাহাবী এরকম করে নাই। যদিও সাহাবীরা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে দামি নবীদের পরে, কিন্তু তাদের মধ্যে ক্লাসে, ওনার সাহাবীদের মধ্যে আবার ক্লাস ছিল না। সিদ্দিক আকবর হাই ক্লাসের, ফার্স্ট ক্লাসের। কেন? কারণ তিনি যেভাবে বিক্রি করেছেন নিজেকে, এইরকম করে সেম উপায়ে আরেকজন বিক্রি করতে পারে নাই। নবীজি বলেছেন একদিন কেঁদে কেঁদে আবু বকরকে, আবু বকর, পৃথিবীতে কোনো মানুষ, কোনো সৃষ্টি আমার কাছে কিছু পায় না, কোন সৃষ্টি, কোনো মানুষ আমার কাছে কেউ কিছু পায় না, আমি সবার ঋণ শোধ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমি মানুষদের ইমানের মালা গলায় পরাইছি, জাহান্নাম থেকে ধরে ধরে জান্নাতি বানাইছি। পৃথিবীর সবাই আমার কাছে ঋণী, আমি কারো কাছে ঋণী না, আমি সব শোধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। একজন ছাড়া, যার ঋণ আমি শোধ করি নাই। আবু বকর, এই লোকটাকে জানো নি? হুজুর ইয়া রাসূলুল্লাহ, কার ঋণ আপনি শোধ করতে পারেন নাই বা করেন নাই? সিদ্দিক আকবর নবীজি বললেন, আবু বকর, পৃথিবীর সমস্ত মানুষের ঋণ আমি শোধ করে দিয়েছি, শুধু তুমি আবু বকর ছাড়া। তুমি আবু বকর ঋণ আমি শোধ করতে পারি নাই, আমি হাসরের মাঠে আল্লাহর কাছ থেকে নিয়ে তোমার ঋণ শোধ করব। কারণ আমার আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি যতক্ষণ না খুশি হয় ততক্ষণ আমারে দিবে। আবু বকর, সেদিন আমি তোমার ঋণ কড়াই গন্ডায় শোধ করব। এবার বোঝেন সিদ্দিক আকবর তাহলে কি পরিমাণ বিক্রি করেছেন নবীজির কাছে, কিচ্ছু রাখে নাই আর। মানে মালিকানা এমন ভাবে ট্রান্সফার করছেন, স্থানান্তর করছেন, নিজের কাছে যার্রা পরিমাণের মালিকানা রাখে নাই। এবার এটা অর্থ বলেন, সময় বলেন, বুদ্ধি বলেন, পরামর্শ বলেন, জান বলেন, মানে সব কিছু এমন ভাবে বিক্রি করে দিয়েছেন নবীজির কাছে। বরং সিদ্দিক আকবরের বিক্রয়ের মতো বিক্রয় হইতে অন্য সাহাবীরা প্রতিযোগিতা করত, অন্য সাহাবীরা প্রতিযোগিতা করত যে আবু বকর যেমনে বিক্রয় করেছে নবীজিকে, আমরা এরকম করব, কিন্তু ওনার মতো হইতে পারতো না। বলুন না সুবহানাল্লাহ। চেষ্টা করতো কিন্তু ওনার মতো হইতো না। উনি এমনভাবে বিক্রি করে দিয়েছেন নিজেকে। সিদ্দিক আকবর নবীজি কি সে ঘোষণা তো দিচ্ছেন, সবার ঋণ পরিশোধ করে দিচ্ছে, আমার কাছে কেউ পায় না, শুধু তুমি আবু বকর ছাড়া। হাসরের মাঠে তোমার ঋণ থেকে গেল, হাসরের মাঠে আমি ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
কি আর পরিশোধ করবে? নবীজির সাথে ঘুমায় আছে, আর কি দিবে বলেন সিদ্দিক আকবরকে? আরো নাকি ঋণ বাকি আছে, আরো পরিশোধ করবে নবীজি। নবীজি মা ফাতেমা নিজের এত আদরের কন্যাকে সাথে রাখে নাই জান্নাতুল বাকিতে, ইমাম হাসান হোসেন এত আদরের সাথে রাখে নাই, এক একজন এক এক জায়গায়। ইমাম হাসান জান্নাতুল বাকিতে, ইমাম হোসাইনের দুই অংশ দুই জায়গায়, বডি ইরাকে, মাথা মোবারক মিশরে, বডি দুই জায়গায় দুই জায়গায়। নবীজির আদরের হুসাইনের, ভাবতে পারেন একবার, নবীজির আদরের কলিজার টুকরার শরীর মোবারক দুই অংশ দুই জায়গায় দাফন, দুই মহাদেশে, একটা আফ্রিকা মহাদেশ, একটা এশিয়া মহাদেশ, একটা মিশর আর একটা ইরাক, দুই দেশে। সুবহানাল্লাহ। ত্যাগ কাকে বলে, আল্লাহ স্যাক্রিফাইস কাকে বলে বাবারা ভাইরা। তো সিদ্দিক আকবর আমার নবীজির পাশে শুয়ে আছেন। সিদ্দিক আকবরের কন্যা নবীজি বিয়ে করেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সারাক্ষণ নবীজির ডান পাশে কেউ বসত না, জায়গা খালি থাকতো, এটা ফিক্সড হয়ে গেছিল সিদ্দিক আকবরের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে এত থাকতেন, নবীজির এত সাথী ছিলেন যে ডান পাশে কেউ বসতই না, ওইটা সিদ্দিক আকবরের জায়গায় ফিক্সড হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কতটা বিক্রি করছেন নবীজিকে, কতটা বিক্রি করছেন নবীজিকে। ধনী ছিলেন সিদ্দিক আকবর, ধনী ছিলেন, গরিব হয়ে গেছেন। কি শুধু নবীজির প্রয়োজনে দিতে দিতে, নবীজির প্রয়োজন মানে ইসলামের প্রয়োজনে, নবীজি তো বাদশাহ, খাজানার মালিক, অথচ প্রথম দিকে ধনী ছিলেন। আমরা সবাই জানি ফারুক আজম নবীজিকে নিয়ে প্রথম নামাজ পড়েছেন কাবার সামনে না, প্রথম নামাজ পড়েছেন সিদ্দিক আকবর। কিন্তু বিষয়টা হইল পড়তে দেয় নাই এবং আঘাতে জর্জিত করে একেবারে ছত্রভঙ্গ করে দিছে। কিন্তু ফারুক আজম নিয়ে যখন নামাজ পড়াইছে তখন আর কেউ কিছু বলে নাই, সাহস করতে পারে নাই। সিদ্দিক আকবর নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের পরে ইয়া রাসূলুল্লাহ চলেন কাবা ঘরের সামনে গিয়ে নামাজ পড়ব। নবীজি বলেন, এরা তো আক্রমণ করবে। ইয়া রাসূলুল্লাহ, আক্রমণ আসলে সব আমার উপর আসবে, তাও আপনাকে গিয়ে নিয়ে নামাজ পড়ব। কাবার সামনে গিয়ে দাঁড়ালেন, নামাজ পড়লেন। কাফেররা চলে আসলো ইসলামের প্রথম দিকে, এসে বললো, এ কার এত সাহস আমার নবীজির নাম ধরে বলতেছে যে তাকে এনে নামাজ পড়াচ্ছে কাবার সামনে, কার শেল্টারে আমরা যেটা বলি, কার সহযোগিতায়? সবাই বলল ওই আবু বকরের সহযোগিতায়। সমস্ত কাফেররা মিলে গিয়ে হযরত আবু বকরের উপর আক্রমণ করা শুরু করল। এমনকি ওনাকে প্রহার করতে করতে, মারতে মারতে একটা পর্যায়ে বেহুশ করে দিল, উনি সেন্সলেস হয়ে গেলেন, মাটিতে ফেলে দিলেন। নবীজি আহত হয়েছেন সেদিন। তো ধরাধরি করে, উনি ভালো গোত্রের ছিলেন, ধরাধরি করে ওনাকে নিয়ে গেলেন। ওনার মা তখন জীবিত, কিন্তু মুসলিম হয় নাই, মায়ের ঘরে নিলেন। অনেক সেবার পর অনেকক্ষণ পরে ওনার কিছুটা হুঁশ আসলো। হুঁশ আসার সাথে সাথে মা বলতেছে, বাবা আবু বকর তোমার কেমন অবস্থা? উনি বলতেছেন, আমার হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ কোথায়? তো মা তো অমুসলিম, গুরুত্ব দিচ্ছে না, বলতেছে তার কথা বাদ দাও, তুমি কেমন বোধ করতেছো? তিনি আবার বললেন সিদ্দিক আকবর, তিনি তার মা বলেন, আম্মা আমার কথা পরে, আমার রসুলের কথা আগে বলো, আমার রসুল কেমন আছে? কয়েকবার যখন এরকম হইল, তখন মা তো আশেপাশের লোকজন বলতেছে ও নিজের কথা বলবে না, ও রসুলের কথাই আগে বলতে হবে, দিতে হবে। বলতে তোমার রসুল ভালো আছে, ইতে আছে, নিরাপদ আছে। উনি বলেন যে না, আমার দেখাইতে হবে আগে, না দেখানো পর্যন্ত আমার শান্তি নাই। বলুন সুবহান। এটা কিন্তু শুরুটা বলছি আমি, শুরুটা, এই ঘটনাটা আমরা অনেকে অজানা। এই শুরু থেকে বাকি তো আপনারা সবই জানেন, একেবারে হিজরত থেকে শুরু করে মক্কা মদিনা কোথায় এমনভাবে বিক্রি করেছেন, অন্য সাহাবীরা প্রতিযোগিতা করতেন ফারুক সিদ্দিক আকবরের মতো হইতে, যে এত নিজের কিছু রাখে নাই, পুরো ট্রান্সফার, মালিকানা স্থানান্তর। এই জন্য নবী রাসূলদের পরে সেরা মানুষে পরিণত হয়ে গেল সিদ্দিক আকবর, বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন তোমার ঋণ আমার কাছে রয়ে গেল। একসাথে শোয়ানোর পরেও নবীজি বলতেছে যে তোমার ঋণ হাসরের মাঠেও আমি পরিশোধ করবো ইনশাআল্লাহ, বলুন সুবহান। বাবারা ভাইরা, তো এটাকে বলে বায়াত, মানে বিক্রয় হওয়া। আমরা মুরিদ হয়েছি, আশেক এবং বায়াত হয় নাই, এই জায়গায় আমরা অনেক পিছিয়ে, এক একজন এক এক লেভেলের আর কি, যে যদ্দূর যেখানে সেখানেই আপনার অবস্থান, আপনার মাকামের অবস্থান। বাবারা ভাইরা, বায়াত হওয়া লাগবে, বিক্রয় হওয়া লাগবে। আপন মুর্শিদের সামনে আপনি আপনার মূল, আপনার মালিকানা ট্রান্সফার, স্থানান্তর হওয়া লাগবে। এটা হলো প্রকৃত মাহবুব বান্দা হওয়ার, আল্লাহর ওলি হওয়ার একটাই রাস্তা।
আর কোনো রাস্তা নেই বাবা, ওলি হওয়ার জন্য আর কোনো রাস্তা নেই। একটা চ্যালেঞ্জ এটা, বুঝছেন? আর কোনো রাস্তা নেই ওলি হওয়ার। আপনি আবেদ হতে পারবেন, আবেদ হওয়া যাবে, ইবাদতকারী, কিন্তু আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক হোক, একটা ইয়ে তৈরি হোক, মাহবুব হওয়া হোক, অলি হতে চান, এটার জন্য আল্লাহর ওলির কাছে, একজন আল্লাহর মাহবুব বান্দার কাছে, আমরা আপনাদের ভাষায় যেটা বলেন মুর্শিদ আর কি, মাহবুব বান্দার কাছে, মুর্শিদের কাছে বিক্রয় হওয়াটা হচ্ছে একমাত্র পথ। বলুন সুবহানাল্লাহ।